দুনিয়ার মানুষের বক্তব্য একদিকে আর আমার নবীর বক্তব্য কোন দিকে? গ্রহণযোগ্য কোনটা বলেন? আমার নবীর কথাটা গ্রহণযোগ্য। জান দিয়ে হলেও, মাল দিয়ে হলেও, নিঃশ্বাস দিয়ে হলেও, আমার বিশ্বাস দিয়ে হলেও। তাহলে আমাকে বাঁচাতে হবে। প্রথম যেটা হচ্ছে যে আমরা যেখানে শান্তি পাই, পৃথিবীর সবচাইতে শান্তিময় জায়গা কোনটা একটু জোরে বলেন তো? মসজিদ। অবশ্যই মসজিদ, যেখানে শব্দ বলা হয়েছে হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, শব্দগুলো শোনার পরে দশ মিনিট বা পনেরো মিনিট পরে অজু করি, করার পরে মসজিদে ঢোকার আগে চিন্তা ভাবনা নিয়ে নিই যে সারা পৃথিবীতে যত জায়গা আছে তার মধ্যে একটা ভালো জায়গা আজকে আমার জন্য বরাদ্দ হয়েছে, তাহলে আমি এই জায়গাটায় যাই, এই জায়গাটা একটা শান্তির জায়গা। তাহলে সেই জায়গাটা যাওয়ার পরে আমি একটা দোয়া বলি, আল্লাহ মাফতালি আবু আব্বা রহমতাকা। যারা জানি তারা বলি। এই ছোট্ট দোয়ার জন্য ইউনিভার্সিটির দরকার নেই, কলেজের দরকার নেই, দু পাঁচ দিন মসজিদে গেলে দোয়াটা মুখস্থ হয়ে যাবে। তাহলে সারা পৃথিবীতে যত জায়গা রয়েছে তার মধ্যে সবচাইতে ভালো জায়গা সেটা হচ্ছে মসজিদ। গায়ে প্রস্রাব লেগে গেলে মসজিদে ঢোকা যায় না, পায়খানা লেগে থাকলে মসজিদে ঢোকা যায় না, এমন কি গরুর গোবরও যদি লেগে থাকে লুঙ্গি টুঙ্গিতে, তবু কিন্তু ইতস্ত করে যে গোবরটা লেগে আছে, সে তো আর জানে না ফতোয়া ফারাজ হালাল না হারাম, গোবরটাকে খারাপ মনে করে মসজিদে ঢুকতে চায় না। না সামান্য গোবর আছে সে মসজিদে ঢুকতে চায় না। তাহলে মসজিদটা কত পবিত্র জায়গা। তাই যেই জায়গাটা সামান্য প্রস্রাবের কারণে আমরা ঢুকতে পারি না, নিজেই আমি ঢুকতে পারি না, আর আজকে সেই মসজিদের কলেমার পতাকাকে উড়িয়ে দিয়ে জয় শ্রীরামের পতাকা খাড়া করে দিয়ে তারা জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে, আর আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুনিয়ার হাসানা আপনার কাছে আছে? কারা করছে, কে করছে? তারা কিন্তু আমাদের মতনই মানুষ। আপনারই একটা ভোট দিয়ে তাকে খাড়া করে তুলেছিলেন, যে আপনার মূল্যবান সম্পদ সেটা, সেইটা দিয়ে তাকে সমর্থন করেছিলেন। আমার ভাই সভাপতি সাহেব, ইনি আপনাদের ইমাম। কতক্ষণ পর্যন্ত দায়িত্ব পালন করেন? চার রাকাত নামাজ, তিন রাকাত নামাজ, দুই রাকাত নামাজ, ফজরের হলে দুই রাকাত, জোহর হলে চার রাকাত, আসর হলেও চার রাকাত, মাগরিব হলে তিন রাকাত। এই তিন রাকাত বা চার রাকাত, দুই রাকাতের ইমামতি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সালাম ফেরার পরে আপনার স্বাধীনতা আছে না নেই? আপনি দুই রাকাত নামাজ পেয়েছেন, এখনও বাকি দুই রাকাত আছে, কি করবেন আপনি? দু রাকাত পড়তে পারবেন না উঠে?
তার মানে আপনি স্বাধীন হয়ে গেলেন। তার মানে ভাইয়ের ইমামতিটা ততক্ষণ ছিল যতক্ষণ জামাতের মধ্যে ছিলেন। সালাম ফিরিয়ে দিল, তা আপনার যদি বাকি সলাৎ থাকে তাহলে আপনি আদায় করেন, আর যার বাকি নেই সে তো ফকিররা উঠেও বলে যে আমি অমুক মাদ্রা জায়গা থেকে এসেছি গো, আমার স্ত্রীর অপারেশন হবে, তা আপনাদের জন্য আমার সাহায্যের জন্য এসেছি, কিছু দেবেন? বলে না, বলে না, অধিকার আছে না নেই? তাহলে তাহলে আমি সালাম ফেরানো পর্যন্ত আমার এটা ইমামের দায়িত্ব, কিন্তু আমার মসজিদের সম্পদ চুরি হচ্ছে, চুরি করেছে, চোর ধরা পড়েছে, বলেন এবার চোরের বিধান কি? চোরের বিধান এখন হাত কাটা। মজিবুর ভাই হাত কাটুক দেখি, পারবে? কেন পারবে না? আপনাদের তো ইমাম, পারবেন না হাত কাটতে? কিসে বাধা দিল? কেন পারবে না? তার মানে মজিবুর ভাই আপনার হাত কাটার ইমাম না, ওই পর্যন্ত ইমাম না। আসসালাম আলাইকুম রহমতুল্লাহ, আসসালাম আলাইকুম রহমতুল্লাহ, এই পর্যন্ত ইমাম। হাত কাটার ইমামকে যদি হাত কাটতেই হয় আর তার যদি বিধিবিধান চালু করতে হয়, তার রায় দিতে হয়, তাহলে এখন রায় কে দিবে? হয় ভারতের প্রধানমন্ত্রী নতবা মুখ্যমন্ত্রী। এক লাখ চব্বিশ হাজার নবী ও রসুল এসেছিলেন দুনিয়াতে দিন প্রতিষ্ঠিত এবং প্রতিষ্ঠা করতে, আর প্রত্যেককে এহকাল থেকে পরকালের সন্ধান দিতে, দুটো সমন্বয়ে হালাল রুজির ব্যবস্থাটা করেছিলেন, খাদ্য খাবারের ব্যবস্থাটা করেছিলেন।